Class-10-এর এই যে ত্রিকোণমিতির মান নির্ণয় যে চ্যাপ্টারটা আছে, কষে দেখি 23.2 Part-1 আমি আজকে দিচ্ছি। মান নির্ণয়, তার মানে সাইন কস ট্যানের মান হয়ে যে 0 degree, 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree, এই টেবিলটা আমি আগে অলরেডি দিয়ে দিয়েছি। সেই টেবিলটা ভালো করে কিন্তু মুখস্থ করবে। টেবিলের মান না জানলে কিন্তু এই অঙ্ক করা সম্ভব নয়। এবং কম্পালসারি এই 3 নম্বরের একটা অঙ্ক এই চ্যাপ্টার থেকে থাকবেই, একদম 100% থাকবে। সেটা ভালো করে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে, যার জন্য এটাকে আমরা কম্পালসারি চ্যাপ্টার বলে থাকি। মাধ্যমিকে 3 নম্বর থাকবেই। আশা করছি মান মনে থাকলে অঙ্কগুলো করতে পারবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু সমস্ত ভিডিওগুলো পাবে। অল বটমে ক্লিক করো, ওকে। এই দেখো প্রথমে একটা sum, sine square 45 degree, sine square 45, sine 45-এর value আমি জানি 1/√2, তোমরাও লার্ন করে নেবে। মাইনাস কোসেক 60 ডিগ্রি, এই যে কোসেক 60 ডিগ্রি ভ্যালু হচ্ছে 2/√3, ঠিক আছে। তাহলে এটার ভ্যালু বসবে 2/√3 হোল স্কোয়ার প্লাস যেখানে স্কোয়ার আছে সেখানে দেবে স্কোয়ারটা, সাইন সেক 30, তার মানে এটাও 2/√3 হোল স্কোয়ার। সবগুলোতে স্কোয়ার আছে তাই আমি স্কোয়ার দিচ্ছি। এবার এটাকে জাস্ট ভেঙে নাও, ওয়ানের হোল স্কোয়ার 1, √2 এর হোল স্কোয়ার 2, মাইনাস 2 এর হোল স্কোয়ার 4, √3 এর হোল স্কোয়ার 3, প্লাস 2 এর হোল স্কোয়ার 4, √3 এর হোল স্কোয়ার, √3 হোল স্কোয়ার কত হবে 3, কারণ আমরা জানি √2 এর হোল স্কোয়ার 2 হয়, √3 এর হোল স্কোয়ার 3 হয়, এটা কিন্তু জেনে রাখতে হবে। তাহলে কী হবে, মানগুলো আমাদের বসাতে অনেক বেশি ইজি হবে। এখানে দেখো প্লাস 4/3 মাইনাস 4/3 কেটে গেল, তাহলে অ্যান্সার কী হলো 1/2, এটাই অ্যান্সার হয়ে গেল। ওকে, এইভাবে কিন্তু ইজিলি অঙ্কগুলো করে নেওয়া যায়। এবার আমি একটা কোশ্চেন নম্বর 2 দেখাচ্ছি। দেখো কোশ্চেন নম্বর 2-তে একটা অঙ্ক দেওয়া আছে সেক 45 ডিগ্রি। সেক 45 মানে হচ্ছে √2, √2 whole square minus cot 45, cot 45 মানে হচ্ছে 1, 1 এর whole square minus sine square 30 degree, sine 30 মানে 1/2 whole square minus sine 60 degree, sine square 60 degree মানে √3/2 এর হোল স্কোয়ার, ঠিক আছে। এই যে মানগুলো দেওয়া হলো, বসালাম, সেগুলো আমরা কোত্থেকে বসালাম? টেবিল থেকে। সেই টেবিলের মানগুলো তোমরা মুখস্থ করবে। √2 এর হোল স্কোয়ার আমি কি বললাম 2, 1 এর whole square 1 minus 1/2 এর হোল স্কোয়ার মানে কত হবে 1/4 মাইনাস 3/4।
রুট থ্রি এর হোল স্কোয়ার 3, টু এর হোল স্কোয়ার 4। তাহলে এবার যোগ বিয়োগ করব, মান বসাবো, হোল স্কোয়ারগুলো ভেঙে নিয়ে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে পারলে কিন্তু অঙ্ক আর ভুল হবে না, একদম রাইট অ্যান্সার হবে। এটা হচ্ছে 1 মাইনাস 1 বাই 4 মাইনাস 3 বাই 4। তাহলে কত হচ্ছে? এলসিএম করবো আমরা, এলসিএম হবে 4, এই যে 4 4 আর এখানে কিছু নেই 1 আছে, 4 মানে 4, 1 4-এ 4, 4 মাইনাস 4 একে 4, 1 মাইনাস 4 একে 4 মানে 3। তাহলে কত হলো? 4 থেকে 1 বাদ দিলে 3, 3 থেকে 3 বাদ দিলে 0, তাহলে 0 বাই 4 সমান কত অ্যান্সার হচ্ছে? 0। তাহলে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে 0। ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা সহজে মানটা বসিয়ে করে নিতে পারবো। এবার দেখো কোশ্চেন নম্বর 3, কোশ্চেন নম্বর 3 যেটা দেওয়া আছে 1 2 3, কী দেওয়া আছে? 3 tan square 45 degree minus sine square 60 degree minus 1 by 3 cot square 30 degree minus 1 by 8 sec square 45 degree. ঠিক আছে, এই যে অঙ্কটা দেওয়া আছে মান বসাবো আমরা একইভাবে 3 ইন্টু এই যে tan square 45 মানে 1, ট্যান 45-এর value 1, 3 into 1 square minus sine 60 degree, তার মানে কি root 3 by 2 whole square minus 1 by 3 into cot 30 degree, cot 30 degree value হচ্ছে root 3 whole square minus 1 by 8 into sec square 45 মানে সেক 45 হচ্ছে রুট 2 হোল স্কোয়ার। এবার আমরা এটাকে জাস্ট ভেঙে নেবো, ভগ্নাংশের যোগ বিয়োগ করবো, দেখো উত্তর হয়ে যাবে 3 ইন্টু 1 স্কোয়ার মানে 1 মাইনাস 3-র হোল স্কোয়ার কত হবে 3 রুট 3 এর হোল স্কোয়ার 3 আর হচ্ছে 2 এর হোল স্কোয়ার 4 মাইনাস 1 বাই 3 ইন্টু root 3 এর whole square 3 1 by 8 into root 2 এর হোল স্কোয়ার 2। দেখো এটা একটু কাটাকুটি করে নিচ্ছি, 2 4 8, 3 3 কেটে গেল, আর কিছু কাটছে না, তাহলে কী থাকলো 3 মাইনাস 3 by 4 minus 1 minus 1 by 4। তাহলে দেখো 3 1 আছে, 3 থেকে 1 বাদ দিলে 2, 2 মাইনাস 3-এর 4 মাইনাস 1-এর 4। ঠিক আছে, এটাকে জাস্ট আমরা যোগ বিয়োগ করব, লসাগু কত হবে 4, এখানে 1 আছে, 1 4-এ 4, 4 মানে 4 দুগুণে 8 মাইনাস 4 1-এ 4 3 মাইনাস 4 1-এ 4 1। তাহলে কত হচ্ছে 8 থেকে 3 বাদ দিলে 5, 5 থেকে 1 বাদ দিলে 4, 4 বাই 4 সমান হচ্ছে কত 1, 4 4 1-এ 4 1, এই যে 1 অ্যান্সার হয়ে গেল। ইজিলি অঙ্কগুলো হয়ে যাচ্ছে, ঠিক আছে, শুধু খালি ভ্যালুগুলো তোমাদের ঠিক করে বসাতে হবে। ওকে, এটা হচ্ছে কোশ্চেন নম্বর 3। এবার দেখো কোশ্চেন নম্বর 4, কোশ্চেন নম্বর 4-এ কী আছে 4 বাই 3 Cot square 30 degree plus 3 sine square 60 degree 2 cosec square 60 degree minus 3/4 tan square 30 degree, এই একটা অঙ্ক, ঠিক আছে। এটাকে আমরা ভ্যালু বসাবো। তাহলে প্রথমে 4/3 ইন্টু এই যে কট 30, কট 30 মানে হচ্ছে tan 60 মানে √3, √3 এর whole square plus 3 into sine 60, তাহলে কত হবে √3/2 এর whole square minus 2 into cosec 60 মানে হচ্ছে 2/√3 whole square minus 3/4 into tan 30, tan 30 মানে হচ্ছে 1/√3 হোল স্কোয়ার। জাস্ট ভ্যালুগুলো প্রথমে বসিয়ে নেবো মনে করে, এবার শুধু খালি ভাঙবো, ভগ্নাংশে যোগ বিয়োগ করবো, উত্তর হয়ে যাবে। তাহলে এটা কত হচ্ছে 4-এর 3 ইন্টু 3 প্লাস 3 ইন্টু এটা কত হচ্ছে 3/4, এই যে √3 এর হোল স্কোয়ার 3, 2 এর whole square 4 minus 2 into 4/3 minus 3/4 into 1/3, 3 3 কেটে গেল, আর কিছু কাটছে, 3 3 কাটলো, তাহলে কি থাকলো এখানে 4 প্লাস 3 3 9/4, এই যে এইটা 3 3 9/4 মাইনাস 8/3 মাইনাস 1/4, ঠিক আছে। এবার এটাকে আমাদের ভগ্নাংশে যোগ বিয়োগ করতে হবে। ভগ্নাংশের যোগ বিয়োগ লসাগু কত হবে 4 3 4, 4 3 4-এর লসাগু হয় 12, এখানে 1 আছে, 1কে 12 দিয়ে ভাগ করলে 12 হয়, তাহলে কত হলো 12 4 48, 4 3 12, 3 9 27, 3 4 12, 4 8 32, 4 3 12, 3 1 3 হলো। এবার আমরা যোগ বিয়োগ করব, লসাগু তো 12 আছে, এখানে 48 27 দুটোই প্লাস আছে, 8 7 15 75, দেখো মাইনাস 32 মাইনাস 3 যোগ করলে কত হবে মাইনাস 35, তাহলে 75 থেকে 35 বাদ দিলে কত হয় 40/12, ঠিক আছে। এই যে 40/12, 4 দিয়ে কাটাকুটি হবে, 4 3 12, 4 10 40, তাহলে কত হলো 10-এর 3, তার মানে এটাকে আমরা লিখব 3 পূর্ণ 1-এর 3। এই দেখো 3 3 9, 9 1 10, 10-এর 3, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। চারটে অঙ্ক আমি বোঝালাম, আশা করছি বুঝতে পেরেছ। 4 কোশ্চেন নম্বর 5 দেখো এবার। কোশ্চেন নম্বর 5-এ আছে যে কোশ্চেন নম্বর 5-এ যে অঙ্কটা দেওয়া আছে, এই যে 5-এ কী দেওয়া আছে? 1/3 cos 30 degree by 1/2 sin 45 degree plus tan 60 by cos 30 degree, ঠিক আছে? Tan 60 cos 30 degree, ঠিক আছে? এবার এর মানটা বসাবো। তাহলে এখানে প্রথমে দেওয়া আছে 1/3 into cos 30, cos 30 মানে হচ্ছে √3 by 2 by 1/2 into sine 45 মানে 1/√2 plus tan 60 মানে √3 cos 30 মানে √3 বাই 2, ঠিক আছে? এবার কি দাঁড়ালো? এখানে উপরে দেখো রুট কিছু কাটাকুটি হচ্ছে না, তাহলে √3 ইন্টু 1 মানে √3 বাই 3 দুগুণে 6 বাই 1 1 1 বাই 2 √2, ঠিক আছে? Plus √3 by 1 into 2 by √3। এখানে এটা তো ভাগ ফর্মে ছিল, তাহলে গুণ করলে উল্টে যায়। এটা আবার দেখো ভাগ ফর্মে আছে, এটাকে উল্টে দিচ্ছি √3 by 6 into 2 √2 by 1 plus এই যে দেখো √3 √3 কেটে গেল, তাহলে কত থাকলো? 2, ঠিক আছে? নেক্সট এটা তাহলে কত হচ্ছে? 2 3 6, তাহলে এটা কত হচ্ছে? উপরে √6 by 3 plus 2, 2 by 1, তাহলে এলসিএম করব, কত হবে? 3, এটা হবে √6 প্লাস 1 3 3, 3 দুগুণে 6, আর যোগ বিয়োগ করা যায় না, এটা রুট আছে, এটা সংখ্যা আছে, ঠিক আছে? এটা রুট, এটা সংখ্যা, তাহলে যোগ বিয়োগ যেহেতু হয় না, তাহলে কি করতে হবে? এইখানেই হচ্ছে অ্যান্সার কমপ্লিট, এইভাবেই অ্যান্সারটা আছে। এটা 5। এবার দেখো কোশ্চিন নম্বর হচ্ছে 6। 6-এ কি বলেছে? Cot square 30 degree minus 2 cos square 60 degree minus √3 by 4 3 by 4 sec square 45 degree minus 4 sine square 30 degree, ঠিক আছে? এই অঙ্কটা দেওয়া আছে। এবার আমরা কি করব? এটার ভ্যালু বসাবো। এই যে প্রথমে দেওয়া আছে cot square 30 degree, cot 30 মানে হচ্ছে √3 whole square minus 2 into cos 60, cos 60 মানে হচ্ছে হাফ। একটা মান যদি বসানো ভুল হয়ে যায় তাহলে কিন্তু অঙ্ক জিরো হয়ে যাবে, সেটা কিন্তু মনে রাখতে হবে, নাম্বার আর পাবে না তোমরা। সেক 45 মানে √2, √2 হোল স্কোয়ার Minus four into sine 30, sine 30 square আছে, সাইন 30 মানে হচ্ছে হাফ, একের দুই, একের দুই হোল স্কোয়ার। এইটাকে আমরা ভাঙবো কিভাবে? দেখো, রুট থ্রি এর whole square three minus two into one by four minus three by four into root two এর whole square two minus four into one by four, এই যে ওয়ান বাই টু এর হোল স্কোয়ার, তার মানে one by four, two two the four হয়, ফোর ফোর কেটে গেল, এখানে টু টু the four কেটে গেল, এখানে two by two, two to the four কেটে গেল, তাহলে কত থাকলো? Three minus one by two minus three by two minus one. এবার থ্রি মাইনাস ওয়ান মানে হচ্ছে two minus one by two minus three by two. এবার লসাগু হবে দুই, এক দুয়ে দুই, দু দুয়ে চার, মাইনাস দুই একে দুই মাইনাস দুই একে দুই মানে তিন। তাহলে কত হচ্ছে এখানে? এখানে হচ্ছে এটাকে বিয়োগ করব আমরা, বিয়োগ করলে চার মাইনাস এক তিন, তিন মাইনাস তিন শূন্য, তাহলে কত হচ্ছে? শূন্য বাই দুই সমান হচ্ছে শূন্য অ্যান্সার। ওকে, এইভাবে কিন্তু আমাদের অঙ্কগুলো হয়ে যাবে। এরপরে সেভেন দেখো, সেভেনের একটা অঙ্ক দেওয়া আছে যে sec square SEC sec square 60 degree minus cot square 30 degree minus two tan 30 cosec 60 by one plus tan square 30 degree. ঠিক আছে, এই যে অঙ্কটা কপি করলাম, এবার কি হবে? এর ভ্যালুটা বসাবো। এর ভ্যালু সেক স্কোয়ার 60 মানে সেক 60 হচ্ছে টু, তাহলে টু এর whole square minus cot square 30 degree মানে কট মানে হচ্ছে কট 30 মানে হচ্ছে root three whole square minus two into tan 30 মানে হচ্ছে one by root three into cosec 60 মানে হচ্ছে টু বাই রুট থ্রি। ভ্যালুগুলো কিন্তু বারবার বলছি, ভ্যালুগুলো ভালো করে মুখস্থ করো, না হলে কিন্তু নাম্বার পাবে না। ওয়ান প্লাস tan square 30 মানে ট্যান 30 মানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি তার হোল স্কোয়ার। তাহলে এটাকে আমরা কি ভাঙবো? দুইয়ের হোল স্কোয়ার চার, রুট থ্রি এর হোল স্কোয়ার থ্রি মাইনাস উপরে এখানে গুণ করবো, কিছু কাটাকুটি হচ্ছে না, তাহলে উপরে হচ্ছে চার by root three, root three গুণ করলে থ্রি, চার by three by one plus one by three, এই যে one by root three whole square মানে ওয়ান বাই থ্রি। তাহলে এটা কী হচ্ছে? One minus 4/3 divided by, এখানে যোগ করলে কত হচ্ছে? লসাগু 3, মানে 3 একে 3 1 4-এর 3, এটা হয়ে যাচ্ছে 4-এর 3। তাহলে কী হবে? 1 মাইনাস 4-এর 3 ইন্টু 3-এর 4, 3 3 কেটে গেল, 4 4 কেটে গেল, কী থাকলো? 1। তাহলে 1 বিয়োগ 1, 1 বিয়োগ 1 মানে এটাও 0 অ্যান্সার। ক্লিয়ার? ঠিক আছে, 6 পর্যন্ত না 7 পর্যন্ত করলাম, আশা করছি বুঝতে পেরেছ। পরের অঙ্কগুলো আমি পরের ভিডিওতে করে দেবো। ওকে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে দিয়ে অল বটমে ক্লিক করো, তাহলে কিন্তু সমস্ত অঙ্কগুলো পাবে তোমরা।